Jangipur লোকসভায় সাগরদিঘির কাবিলপুরে শুরু হতে চলেছে বাম কংগ্রেসের মিছিল। আজকে প্রচারের শেষ দিন, মূলত ঢাকঢোল পিটিয়ে জঙ্গিপুর লোকসভায় তৃণমূল এবং বিজেপিকে একেবারে চমক দিতে চলেছেন সাগরদিঘির কাবিলপুরের সিপিএম এবং কংগ্রেস জোট প্রার্থীর সমর্থনে মিছিলে। আর তারই প্রারম্ভকালীন একেবারে সূচিপত্র ঢাকঢোল এসে উপস্থিত হয়েছে, সেই ভিডিও দেখছেন একেবারে নির্ভীক বাংলার পর্দায়। 7ই মে জঙ্গিপুর লোকসভায় ভোট, 7ই মে জঙ্গিপুর লোকসভায় ভোট, আর তারই লাস্ট প্রচার, একেবারে শেষ প্রচারের দিনে সিপিএম এবং কংগ্রেসের বিরোধীদের গড় বলা যেতে পারে কাবিলপুর অঞ্চল। সেই কাবিলপুর অঞ্চলে সিপিএম কংগ্রেসের যৌথ মিছিল আয়োজন করা হয়েছে 3টার সময়, তারই কিন্তু ট্রেলার চলছে, আপনারা দেখতে পারেন ঢাকঢোল পিটিয়ে একেবারে কাবিলপুর অঞ্চলে, একেবারে ঢাকঢোল পিটিয়ে কাবিলপুর অঞ্চলে মূলত তৃণমূল এবং বিজেপিকে কুপোকাত করতে চাইছেন জঙ্গিপুর লোকসভায় সিপিএম কংগ্রেসের কর্মী সমর্থকরা। এখন দেখার বিষয় 4 জুন, 4 জুন অর্থাৎ 4 তারিখে রেজাল্ট ঘোষণা, তারপরে কে শেষ হাসি হাসবে জঙ্গিপুর লোকসভায় তার দিকেই কিন্তু আমরা প্রত্যেকেই চোখ রাখবো। আপনারা দেখছেন Nirbhik Bangla নিউজ, কাবিলপুর, সাগরদিঘি, মুর্শিদাবাদ।